চলো এদিকে এদিকে হাঁটো, দাও হ্যালো করে দাও। তো হ্যালো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি একটা নতুন কাজে, রুষার জন্য, রুষাকে ডান্স ক্লাসে দেব, সেজন্য এখন যাচ্ছে। মা আমার খুব শিখতে ইচ্ছা করছে, তাই তো?
আর ফুলে ফুলে গানে একাই নেচেছি, কেউ বলে দেয়নি, কেউ শেখায়নি, আমি একা ফোন থেকে নেচে নেচে ফার্স্ট হয়েছি।
হ্যাঁ, তো আসলে ওর খুব যেহেতু খুব ইচ্ছা করছে সেজন্যই দিচ্ছি। এমনিতেও হয়তো বেশি দিন করতে পারবে না, যে কদিন পারে, তাই তো?
হুম।
আর খুব মশা এখানে। আসলে বেশি একটা দূরে নয়, একদম কাছেই, কিন্তু মাঝখানে অনেকটা কাদা পেরিয়ে তারপর আসতে হয়। কেমন খুশি লাগছে?
খুব বেশি, এই দেখো মা।
খুব বেশি। বল, এই যে এই পুকুরটার পরেই কি সুন্দর লাগছে দেখতে।
হ্যাঁ মা, দেখো ওই বাড়িটা কি সুন্দর।
এই যে এখানটি পেরিয়ে যেতে হবে, চলো এগিয়ে চলো। আবার এখানে একটু, ওখানে কাদা আছে, অল্পই আছে, চলো।
যাও।
মন্দিরটা সোজা। হ্যাঁ।